ইসলামে এমনটা বলা নেই যে মরে গেলেও রোজা রাখতে হবে। যে আমার ক্যালেন্ডারে একটা ভুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ একটা ভুল প্রেস মিস্টেক করেছে, একটা একটা সংখ্যা এখন বলে দেই, বলছে এটা কাটিং করে না ছোট করে দিবি সব জায়গায়, ঠিক আছে? ভুল হয়েছে মানে আমাদের ক্যালেন্ডারে প্রথম সেহরি লেখা আছে চারটে তেত্রিশ, এটা হবে চারটে তেইশ, তার মানে তেইশের প্রথম দুইটা ভুল করে তিন করে ফেলেছে, আর ওই ভুলটা পরপর পরপর পুরো তিরিশ দিনই হয়ে গেছে। তো যেটা আছে চারটে তেত্রিশ ওইটা হবে চারটে তেইশ, যেটা আছে চারটে বত্রিশ ওটা হবে চারটে বাইশ, যেটা আছে চারটে একত্রিশ ওটা হবে চারটে একুশ, ঠিক আছে? এই হিসেবটা ঠিক করে নেবেন, যেহেতু এটা একটা ভুল বলে দেওয়াটা আমাদের দায়িত্ব। এবং হ্যাঁ, জামিয়ার ক্যালেন্ডারে, আর জামিয়ার ক্যালেন্ডার দেখেই বঙ্গনুরি পরপর বোধহয় তিনটে সংখ্যায় প্রকাশ হয়েছে, এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত যত মাদ্রাসা আছে সবই প্রায় এই ক্যালেন্ডার দেখেই এই ভুলটা সব জায়গাতেই হয়েছে। ওই বলতে বলতেই বললাম না ভুল করব, তা বোধহয় আল্লাহ টাটকা কবুল করে নেছে। তো এই ভুলটা সবাইকে একটু বলে দেবেন, যত আমাদের মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার ক্যালেন্ডারই এই ভুলটা থেকে গেছে। চারটে তেত্রিশ ওইটা দশ মিনিট মাইনাস, তার মানে দুইটা তিন হয়ে গেছে, তেত্রিশটা তেইশ, বত্রিশটা বাইশ। সেহেরির ক্ষেত্রে এটা একটু বলে দেবেন। আমারই এমন কিছু ব্যাপার না, কালকে যদিও আজকে ধরা পড়েছে এটা আমাদের চোখে, মুফতি সাহেবই ধরে মানে বললেন যে মাতিন ওটা ভুল হয়ে গেছে, কী হবে? আমি কি হবে আবার সোশ্যাল মিডিয়ার একশো বাচ্চা আছে, তোলপাড় করে দেবে ফেসবুক, জুকের বাঘ পর্যন্ত ভাববে যে একটা ভুল হয়েছে, সেনাবাহিনী তো আমাদের কম নেই। তো কালকে আবার সংশোধন করে নতুন চার্ট আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচার করবো, আর এইটা নিয়ে যেন বিতর্ক না হয় তার জন্য এটা একটু বলে দিলাম। রমজান একদম একদম আসন্ন, যত চেহারাই সুন্দর ফুলের মতন দেখছি, কোনো চেহারা যেন রোজা থেকে বঞ্চিত না হয়। শুনি মাঝে মাঝে ছেলেপিলে বলে, বলতেছি হ্যাঁ এই এই কথাটাই ছেলেপিলেরা বলে যে বক্কা চাচান না রোজা চাঁদুরলি পেটে গ্যাস হয়, গ্যাস হয়। আমি এই সমস্ত লোকদের বলছি, সত্যি যদি আপনার গ্যাস হয়, আমি বলছি সেহরি খেয়ে আপনি রোজার নিয়ত করে থাকুন। ইসলামে এমনটা বলা নেই যে মরে গেলেও রোজা রাখতে হবে, এরকম কথা ইসলামে নেই। আপনি রোজায় থাকুন, দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে, কোনো কারণে ডাক্তার আপনাকে হাত পা নাড়ি চেক করে বললেন এই রুগীটার যে অবস্থা, এই মুহূর্তে একটু দুধ বা পানি না খাওয়ালে রুগীটা এক্সপায়ার হয়ে যেতে পারে। পৃথিবীর যে কোনো মুফতি ফতোয়া দিয়ে দেবে যে ওনাকে এক্ষুনি একটু পানি খাওয়ান, রোজা ভেঙে দেখ, ওই রোজাটা সুস্থ হলে আবার পরে কাজা করে দিতে হবে। কিন্তু কালকে গ্যাস হবে এই চিন্তায় রাত্রি সেহরি না খেয়ে থাকবেন, এ কিন্তু আল্লাহর চাইতে বড় বুঝদার।
কোন মুসলমানকে যেন এই রকম হতে না দেখি। প্রতিদিন তারাবি পড়ুন, সেহরি করুন, রোজায় থাকুন। গ্যাসের মেমোর কারণে যদি তিনটের দিকে ডাক্তার বলে এর এক্ষুনি রোজা না ভাঙলি গ্যাসে মরে যাবে, রোজা ভেঙে দেবেন। ইসলাম রোজা করার জন্য আপনাকে মরতে বলেনি যে মরে গেলেও রোজা করতে হবে। ইসলাম জুলুম করিনি আমাদের উপরে। এরকম কঠিন মুসিবত আসলে রোজা ভেঙে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আরে ইসলামের তো এটাও আছে, কেউ যদি সফর করাকালীন, এই দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কত লোক কাজ করতে যায়, যদি রোজার মাসে পড়ে যায় মুসাফির হালাতে ইচ্ছা করেই রোজা ভেঙে দিতে পারে না, কোনো গুনাহ হবে না। তারপরে আবার যখন দেশে থাকবেন বা সেখানে স্থায়ী হয়ে যাবেন, একটা রোজা আবার একটা রোজা কাজা করে দেবেন। মুসাফির হালাতে রোজা ভেঙে দেওয়া যায়। গাড়িতে বসে নামাজ, গাড়ি যাচ্ছে দক্ষিণ দিকে, ভালোই বুঝতে পারছেন, কিন্তু কেবলামুখ হয়ে নামাজ পড়ার কোনো সুযোগ নেই। মশলায় আছে দক্ষিণ দিকে ফিরেই আপনি নামাজ পড়ুন, বোঝা যায়নি? মুখে বলতে হবে ইলা জিহাতিল কাবা, কিন্তু ফিরে আছে হিমালয় পাহাড়ের দিকে না উত্তরের দিকে আর কি, ওই অবস্থাতেই নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ কাজা করা যাবে না। ইসলাম কঠিন না, ইসলাম সহজ। আমরা জানি না বলে আমাদের কাছে কঠিন লাগে। যাক, দশ অবরাসানি হবে। যারা এই জলসাটার আয়োজন করেছে, হ্যাঁ, যারা জলসার আয়োজন করেছে ওরা ছেলে মানুষ, ত্রুটি বিচ্যুতি হলে ওদের ক্ষমা করে দেবেন।